হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবজি কাটতে বসে পড়লাম। এদিকে ভেন্ডি ভিজিয়ে রেখেছি জলে, আর ভাত কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে ভাত গড় দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এখন লাউ ছিল সেদিনকার লাউটা, তো ওটা আজকে করে ফেলবো। লাউ পেঁপে দিয়ে আজকে একসঙ্গে তরকারি করব। তো চলো লাউটা আগে কেটে নিচ্ছি, বা লাউটা ধুয়ে নিলে ভালো হতো, ভুলে গেছি। তো যাই হোক, ছাড়িয়ে নিই আগে, তারপরে ধোবো, তারপরে কাটবো। তো আজকে লাউটা করব, লাউটা কম বলে পেঁপেটাও দিয়ে দিচ্ছি সাথে একদম কুচিয়ে। আর এদিকে ভেন্ডি হবে।
দুটোকে ধরে ডালে দিয়ে দিতে পারতে।
না, ডাল করবো না, ডাল দিয়েই করব, কিন্তু একটু অন্যরকম ভাবে করবো।
আচ্ছা, ডাল দেবে ওর মধ্যে নাকি?
মুগ ডাল দিয়েই করব, কিন্তু একটু অন্য টাইপের। ওই ডালের সাথে দিলে বেশি ইসে ভাব হয়ে যায়, ঘেটা ঘেটা লাগে।
আচ্ছা আচ্ছা,
তো ডাল দিয়েই হবে, কিন্তু যেটা এর আগেও করে খাইয়েছি তোমাকে মুগ ডাল দিয়ে, হ্যাঁ শুকনো শুকনো টাইপের।
শুকনো শুকনো হবে।
তো লাউটা কিন্তু বেশ ভালো ছিল বলো,
হুম, বেছে
সেদিনকাই পুরোটা দিলে খাওয়া হয়ে যেত।
বেছে আনতে হয়েছে জানো।
তো ভেবেছি যে লাউটা মনে হয় অনেকটা হয়ে যাবে, মাংস করেছি বেশি হয়ে যাবে বলে কম করেই করেছি। তো পেঁপেও ছিল অর্ধেক, আর তোমরা তো জানোই পেঁপে এখন আমার বন্ধু হয়ে গেছে, তাই একসাথে করে নিচ্ছি। পেঁপেটাও ছাড়িয়ে নিই, একবারে সব ধুয়ে কাটবো। আর একদম কচি কচি ভেন্ডি, তো ভেন্ডিটা কি করব তোমাদেরকে দেখাবো। তো চলো পেঁপেটা কেটে ছাড়িয়ে নিই, না ধর ভুল বলছি, ছাড়িয়ে ধুয়ে তারপরে আসছি। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো। তো বন্ধুরা লাউটা ধুয়ে নিয়েছি দেখো, এবার একদম ঝিঝিরি করে কেটে নেব। তো অনেকদিন পর আজকে এই মুগ ডাল দিয়ে লাউটা হবে, শুকনো শুকনো। তো পেঁপে দিচ্ছি, জানি না কেমন হবে, দুটো একসাথে দিয়ে কখনো করিনি। লাউ দিয়ে হ্যাঁ অল্প হয়ে যাবে তো, আবার আলাদা আলাদা কি করব, সিদ্ধ করলে তুমি খেতেও চাও না, তাই একসাথে নর্মাল একভাবেই করে দিই।
এক্সপেরিমেন্ট করছো নাকি তুমি?
তো চলো এটা কেটে নিই, লাউটা কাটছি এখন। তারপরে কিন্তু এই যে পেঁপে, পেঁপেটা এরকম ঝিরিঝিরি করে কাটতে হবে, নাহলে দেখবো লাউ সিদ্ধ হয়ে গেছে পেঁপে সিদ্ধ হয়নি। তো চলো কাটাকুটি তো চলছে। আজকে বৃহস্পতিবার, মাছ মাংসর তো কোনো বালাই নেই। তো দেখো কেটে নিচ্ছি সুন্দর করে, তাই বাজার যাওয়ারও বালাই নেই আজকে, যা আছে তাই করতে হবে। চলো এগুলো কেটে নিই, তারপরে আসছি আবার।
তো বন্ধুরা লাউ পেঁপে কমপ্লিট, কোনটা লাউ কোনটা পেঁপে কিছু কিন্তু বোঝা যাচ্ছে না। তো এবার কিন্তু ভেন্ডি কাটতে বসে গেছি, একদম কচি কচি ভেন্ডি। তো যেগুলো একটু ছোট ছোট সেগুলো শুধু এই মাথা আর পেছনটা ফেলেই রেখে দেবো, আর যেগুলো একটু সামান্য বড় সেটা দুফালা করে নেবো। তো কচি কচি ভেন্ডি একদম। তো কি করি দেখা যাক, শুধুই করব, আলু দেবো না কিন্তু, জানো?
শুধু করবে?
ইয়াস, শুধুই ভাল লাগে বেশ।
যেটা ভালো হয় সেটা করো।
অনেকটা ভেন্ডি আছে তো হয়ে যাবে, কিন্তু আলুর তো কিছু একটা না করলে খেতে খুব কষ্ট। তো চলো দেখা যাক কি করি, আলুর সেটা একটা করতে হবে আলু। তো এখন ভেন্ডি কাটা চলছে, একদম দেখতে পাচ্ছ সুন্দর করে ধুয়ে জল থেকে তুলছি আর কাটছি। সবজি যা ছিল আজকে সব শেষ করে দিয়েছি, আবার কর্তামশাইকে রাতে সব সবজি আনতে হবে। কেন লাউ পেঁপে দুটোই কাটা তো করতেই হতো, কেন লাউটা দুদিন হয়ে গেল, এনেছে 4 দিন হয়ে গেল, একবার করলাম আবার একদিন গ্যাপ দিয়ে আবার আজকে করছি। আর এদিকে ভেন্ডিটাও তাই বেশি দিন রাখলে আবার কচি কচি ভাব থাকবে না, বুড়ো বুড়ো ভাব হয়ে যাবে। ভেন্ডিতে একটাই প্রবলেম, এই দুফালা করে কেটে দিই কেন বলো তো, অনেক সময় পোকা থাকে ভেতরে, সেই জন্য দুফালা করে কেটে নিলে সুবিধা। একদম কচি দেখো ভেন্ডিটা। তো চলো ভেন্ডি কেটে নিই, তারপরে আসছি। বলো। তো বন্ধুরা এই যে বলেছিলাম আলু দিয়ে কিছু করব, তো সবজি কাটা তো কমপ্লিট, টুকটাক করে রান্নাও করে নিচ্ছি হালকা করে। এবার কিন্তু এই যে আলু ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, আলুটা কি আর করবো বলো, সিদ্ধ ছাড়া সিদ্ধ করবো, অনেকদিন সিদ্ধ খাওয়া হয় না, তো সিদ্ধ করব। দেখো মানে আলু ছাড়া আমরা কি থাকতে পারি বলো কিছুতে?
বেশ আলু চোখা মতন করবে। হ্যাঁ।
তোমার জন্য তো চোখাই করতে হবে, আমি আবার একটু সিদ্ধ খাবো, তুলে রাখবো না, আমি বেশি তেল মশলাটা এখন খাচ্ছি না। পেঁয়াজও কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে ভালো করে মাখা হবে। তো চলো জল দিয়ে সিদ্ধ করতে বসাবো। আমার সবজি কাটা তো কমপ্লিট, তো এবারে টুকটুক করে রান্না করব, তো সেটাই তোমাদেরকে দেখাবো যেমনভাবে করি আমি। তো সঙ্গে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো সোনা কিনে নিয়ে এসছে, সোনা একটু বেশি হয়ে গেল মনে হয়। তো যাই হোক, এই যে পোস্ত নিয়ে এসছে, এইটুখানি পোস্ত 40 টাকা। তো ভেন্ডিটা আজকে পোস্ত দিয়ে করা হবে, সর্ষে দিয়ে তো খাওয়াই হয়, আজকে পোস্ত দিয়ে খাওয়া হবে। তো অল্প একটু বাঁচিয়ে রাখি। এই যে পোস্ত, পোস্তটাকে আগে একটু পেস্ট করে নেব শুকনো, মিক্সিতে, তারপরে কিন্তু কাঁচা লঙ্কা আর জল দিয়ে পেস্ট করা হবে। তো যেহেতু শুধু ভেন্ডি সেই জন্য এইটুকানিতে কিন্তু হয়ে যাবে, বেশি দেবো না, একদম গামাখা গামাখা করে হবে। তো এটা দেখানোর কারণেই একটা হয়তো ভাববে আমি হয়তো মিথ্যে কথা বলছি, পোস্ত বলে সর্ষে চালিয়ে দিচ্ছি, তো কিন্তু না, যখন যেটা করি তখন সেটা বলি। তো এই যে পোস্তটা প্রথমে একটু মিক্সিতে পেস্ট করে নেবো শুকনোভাবে, তাহলে কিন্তু ভালো হয়। তোমরা এরকম করে দেখতে পারো, একবারে দিলে না কেমন গ্যাদা গ্যাদা টাইপের হয়ে যায়, সেরকমভাবে পেস্টও হয় না। তো চলো এটা পেস্ট করে নেওয়া যাক, তারপরে এর মধ্যে জল আর লঙ্কা দিয়ে পেস্ট করা হবে। তো সঙ্গে থাকো। বন্ধুরা, এই দেখো পাঁপড় ভাজা দিয়ে শুরু করেছি, পাঁপড় ভাজা হয়ে গেছে দুই রকমের। এই দেখো এদিকে মশলা পাঁপড়, এদিকে প্যাট পাঁপড়ের মতন। আর এদিকে কিন্তু এখন ভেন্ডি ভাজা চলছে। তো ভেন্ডিটা তরকারি করার আগে তো যে তরকারি করি না কেন, ঝাল করি বা তরকারি করি আলু দিয়ে, আমি কিন্তু ভেন্ডি প্রথমে ভেজে নিই, সেই জন্য হলুদ দিয়ে হালকা করে একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো ভেন্ডিটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো মুগ ডালটা ভাজা করছি শুকনো কড়াইতে, তো হালকা করে একটু ভেজে নেব, ভেজে কিন্তু নামিয়ে রাখবো, তারপরে তরকারি বসাবো। তো চলো এটা ভাজা হোক। আর এদিকে কিন্তু ভেন্ডি ভাজা হয়ে গেছে, তো চলো ভেন্ডিটা নামাবো, তারপরে কি বসাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভেন্ডিটা আগে নামিয়ে নিই। আর এদিকে কিন্তু মুগ ডালটা হালকা লালচে লালচে করে একটু ভেজে নিতে হবে, যেহেতু লাউতে দেবো তো একটু ভেজে নিয়ে ধুয়ে তারপরে লাউতে দেবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে কিন্তু লাউয়ের তরকারিটা করব, তার জন্য কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো চলো এবার লাউ আর পেঁপেটা দিয়ে দিই এর মধ্যে। তো লাউ আর পেঁপে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে একটু লবণ হলুদ দেবো, আর সাথে ডালটাও কিন্তু দিতে হবে, কারণ ডালটা যেহেতু সেদ্ধর ব্যাপার আছে, একটু আগে থাকতে না দিলে কিন্তু হবে না। তো চলো একটু হালকা নাড়াচাড়া করি, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো দিয়ে দিলাম এবারে হলুদ গুঁড়ো, একদম অল্প হয়ে যাবে, কচি লাউ বলে কথা, তাতে পেঁপেও আছে। তো এবারে কিন্তু দিয়ে দেবো, ও এখন দেওয়া যাবে না, ডালটা ধোয়া হয়নি, তো একটু পরে ধুয়ে আসছি। বন্ধুরা দেখো ধুয়ে ডালটা দিয়ে দিয়েছি, মুগ ডালটা। এবারে কিন্তু দিয়ে দেবো একটু লবণ সামান্য, যেহেতু কমে যাবে জিনিসটা, তো লবণ দিয়ে কিন্তু আর ডাল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া হচ্ছে। ডালটা কিন্তু পুরোপুরি গলবে না, জানো তোমরা যারা এই রান্নাটা তারা জানবে। তো চলো এবারে কিন্তু ঢাকা দিয়ে দেখি কতটা কি পরিমাণে জল বেরায়, নাহলে সামান্য একটু জল দেবো। তো চলো একটু ভাজাভাজি হোক। বন্ধুরা দেখো মুগ ডালটা দিয়ে কিন্তু ভাজাভাজি হয়ে গেছে, জল অতটা পরিমাণ বেরায়নি, তা আমি একটু সংখ্যক জল ঢেলে দিই। এই যে অল্প করে একটু জল ঢেলে দিলাম। তো এখন আর কিছু দেবো না, সেদ্ধটা হোক, তারপরে চিনি টিনি দেবো।
তো চলো, একটু কাঁচা লঙ্কা দিলে ভালোই হতো, তো থাক শুকনো লঙ্কা দিয়েছি বলে আর কাঁচা লঙ্কা দিচ্ছি না, তোমরা চাইলে দিতেও পারো। তো চলো এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কিন্তু 7-8-10 মিনিট মতন রান্না করে নেব। আর এইদিকে দেখো কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেব সামান্য একটু হলুদ, তারপরে দিয়ে দেবো এই যে ভেন্ডিগুলো, ভেজে রাখা ভেন্ডিটা। তো ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে কিন্তু এতে কি দেবো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা, ভেন্ডির মধ্যে লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। তো দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করে, ভেন্ডি তো আগেই ভেজে নিয়েছি তাই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু দিয়ে দেবো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। তো খুব বেশি জল একটা পড়বে না, যেহেতু এটা গামাখা গামাখা টাইপেরই হয়। তো চলো দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়ি করছি, একটু পরে চিনি দেবো। এটা দিয়ে এখন একটু হালকা সামান্য সেদ্ধ হোক, তারপরে আসছি আবার। দেখো সুন্দর করে কিন্তু ভেন্ডি পোস্ত হচ্ছে। তো আমার ভেন্ডি পোস্ত প্রায় কমপ্লিটই। এবার একটু চিনি দিয়ে দিলাম, পোস্ত একটু চিনি না হলে ভাল লাগে, তো চিনি দিয়ে এরকম গামাখো গামাখোই নামাবো, এর থেকে বেশি টেনে নিলে আবার খাওয়া যাবে না। তো ভেন্ডি পোস্তটা কিন্তু কমপ্লিট, রান্না প্রায় শেষের দিকে আসছে, মানে আর এখন আলু চোখাটা করতে হবে। তো চলো ভেন্ডিটা নামিয়ে নিই, তারপরে কিন্তু আবার আসছি কি করব না করব দেখাতে। এইদিকে কিন্তু দেখো ঢাকা দিয়ে এই লাউ এটা হচ্ছে, এই দেখো জল বেরিয়েছে সামান্য একটু, আর ঢাকা দিয়ে লো ফ্লেমে করছি। তো লো ফ্লেম কিন্তু দেখো এই যে লো, তাও কিন্তু দেখো টকবক টকবক করে ফুটছে। তো হোক, এটা প্রপার রান্না হলে দেখাবো তোমাদেরকে। তো চলো এখন ভেন্ডিটা আগে নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, আলু চোখা করব, তো বা আলু ভর্তা, ভর্তা চোখা যাই বলো না কেন। তো তার জন্য শুকনো লঙ্কা সর্ষের তেলে একটু ভেজে নিচ্ছি। তো লঙ্কাটা ভেজে তুলে গুঁড়ো করে নেবো আলুর সাথে, তারপরে কিন্তু পেঁয়াজ ভাজবো। তো আর একটু ভাজা ভাজা হোক। আর এদিকে কিন্তু এই দেখো মানে লাউ পেঁপে মুগ একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু আমি এতে দিয়ে দেবো চিনি। চিনি ছাড়া তো এই রান্না একদমই অসম্পূর্ণ। তো চিনিটা দিয়ে দিলাম। আমি কিন্তু মাঝখানে একটু খুলে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা না দিলে কিন্তু সেই ফ্লেভারটা আসে না। তো চলো একটু হালকা নাড়াচাড়া হোক করে নিলাম, তারপরে শেষমেশ একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। তো চলো এটা একটু হোক এরম, তারপরে আসছি আবার। এখন কিন্তু আগে লঙ্কাটা তুলে নিতে হবে। দিয়ে কিন্তু এই যে লঙ্কা ভাজা নামিয়ে দিয়ে এবারে পেঁয়াজটা ভাজাভাজি চলছে।
ওদিকে কিন্তু লঙ্কাটা একটু লবণ দিয়ে গুঁড়ো করে নেবো। আর এদিকে দেখো চিনি দিয়ে একটু ইসে করে নিয়েছি, রান্না করে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দিচ্ছি এই যে ঘি, ঘিটা তো দিতেই লাগবে, খেতে টেস্ট হবে আরও। তো ঘিটা দিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ নাহলে স্মেলটা উড়ে যাবে। তো আমার রান্না বান্না প্রায় শেষের দিকেই একদম চলে এসেছি, জাস্ট আলু চোখাটা করব। তো চলো লাউয়ের এই পদটা নাবিয়ে নিই, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, একদম নিরামিষভাবে। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজ ভাজার মধ্যে কিন্তু আলু শুকনো লঙ্কার লবণটা দিয়ে দিলাম, মানে শুকনো লঙ্কা লবণ দিয়ে গুঁড়ো করে আলুর সাথে সুন্দর করে মেখে এবারে কিন্তু কড়াইতে ঢালা হচ্ছে। আমার কর্তামশাই আবার এরকম খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার আর আমার মেয়ের জন্য আমি একদম সিদ্ধ আলু আর কাঁচা পেঁয়াজ মেখে দিয়েছি, তো খাওয়ার সময় মেখে নেব। তো আজকে অনেকগুলো রান্না করলেও কিন্তু কোনো রান্না মানে ঝোল হয়নি। তো কর্তামশাই খেতে কষ্ট হবে, কিন্তু বলছে না আমি খেয়ে নিতে পারবো, কারণ ভালো ভালো রান্নাই হয়েছে। তো এখন আলু সিদ্ধটা মানে আলু চোখাটা ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার রান্না বান্না কিন্তু একদম শেষের দিকে। তো চলো আজকের রান্না এখানের মতনই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের রান্নার কোন মেনুটা সব থেকে বেশি ভালো লাগলো? ভেন্ডি পোস্ত, আলু চোখা, না ওই লাউ দিয়ে পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে, কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ভিডিওটা, রান্নার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর ভালোবাসা দিতে থাকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ মেনুতে কি কি করলাম চলো প্রথমে তো দেখে নেব। আজকের লাঞ্চ থালির মেনুগুলো কিন্তু একদম জবরদস্ত, তোমরা দেখলেই বুঝতে পারবে। নিরামিষ কিন্তু, মানে মাছ মাংস ডিম কিছু নেই, কিন্তু ভালো ভালো খাবার। তো চলো প্রথমেই দেখে নিই বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কি কি আছে। এখানে হচ্ছে দেখো গরম গরম সাদা ভাত রয়েছে, এখানে এক টুকরো কাগজি লেবু, এখানে রয়েছে আলু ভর্তা বা চোখা, এখানে রয়েছে পেঁপে আর লাউ দিয়ে মুগ ডাল, আর রয়েছে এখানে ভেন্ডি পোস্ত, আর রয়েছে পাঁপড় ভাজা। তো মুগ ডাল দিয়ে ওটা কিন্তু শুকনো শুকনো করেছি। তো কর্তামশাই দেখো কি দিয়ে প্রথমে খাই দেখি তো, এই যে মুগ ডালটা দিয়ে খাচ্ছে। এটা অনেকদিন পর করা হলো। তো আমি এটা বেসিক্যালি লাউ দিয়ে মুগ ডাল দিয়ে করি। তো আজকে লাউটা কম ছিল বলে আমি পেঁপেও দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কুচি কুচি করে। তো ঘি দিয়ে করেছিলাম, ব্যাপক লাগছিল খেতে। অনেকদিন পর যে জিনিস খাওয়া হয় না, সেই জিনিস খেতে কিন্তু দারুণ লাগে। একটু লেবু চেপে নিয়েছিল, তো বেশ ভালো লাগছিল, হালকা হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তো বেশ ভালো লাগছিল। তো আর এই দিয়ে আমার কিন্তু কর্তামশাই অনেকটা ভাত খেয়ে নিয়েছিল। এটা দিয়ে মেখে একটু আলু ভর্তা দিয়ে খাবে তা না, বলছে আলু ভর্তাটার স্বাদ আমি অন্যরকমভাবে নেব, ওটার স্বাদ আলাদা নেব, এটার স্বাদ আলাদা নেব। ঠিক আছে তুমি তোমার মতন খাও। তো আলু ভর্তাটা এটা কড়াইতে টেলেছি, ওই জন্য চোখাও বলতে পারো। তো পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে একদম ভেজে তারপরে কড়াইতে টালা হয়েছে লবণ দিয়ে, তো বেশ ভালো লাগছিল। সাথে ছিল কিন্তু পাঁপড় ভাজা। তো কর্তামশাই বলছিল আজকে সবকটা রান্না শুকনো হলেও কিন্তু বেশ ভালোই লাগছে খেতে। তো আলু ভর্তা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার অল্প কটা ভাত বাঁচিয়ে রেখেছে কিসের জন্য, এই যে ভেন্ডি পোস্ত। আজকে কিন্তু ভেন্ডি সর্ষে করিনি, তোমরা ভিডিওতে অবশ্যই দেখবে। পোস্ত করেছি, বেশ কচি কচি ভেন্ডি পেয়েছি, না আজকে সর্ষে খাবো না, যে পোস্তই খাবো। তো বেশ দিব্যি ভালোই লাগলো পোস্ত দিয়ে কচি কচি ভেন্ডির ঝাল, পোস্ত দিয়ে ঝাল আর সাথে পাঁপড় ভাজা। এই দিয়ে কিন্তু আজকে দুপুরের খাবারটা পুরো জমে গেছিলো। তো তোমাদের আজকে দুপুরের লাঞ্চ থালির মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এটা।